আসসালামু আলাইকুম গাইস, তাজা একটা খবর।
আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিছু একটা মাটি থেকে বের করলো এবং গ্রামের মধ্যে বিপুল পরিমাণে পানীয় জাতীয় কিছু, এবং এগুলো সবগুলোই বাংলা মদের ছড়াছড়ি। দেখুন আমাদের গাজীপুরের অবস্থা, এবং এই মদগুলো মানুষ খায়, যার দরুন মানুষ মদ পান করার পরই স্ট্রোক করে মারা যায় বা কঠিন রোগের সম্মুখীন হয়। আপনারা সবাই এ ব্যাপারে সোচ্চার থাকবেন যেন মানুষ এই খারাপ কাজগুলো না করতে পারে। ধন্যবাদ।
আসলে দেখুন আমরা মানুষ হলাম কই। যখন সেনাবাহিনী এসে পড়লো, এখানে দেখা যাচ্ছে বাসায় কেউ নেই এবং হচ্ছে আরেকটা সাংবাদিক ভাই এগুলো দেখাচ্ছে কি অবস্থা, এবং ড্রাম থেকে নিচে যে ড্রামগুলো হচ্ছে মাটির নিচে ধাবানো আছে মদ প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে, তো সেখান থেকে মদগুলো তুলে আবার হচ্ছে একটা ড্রামে রাখা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই চুলাগুলো মদ তৈরির জন্য ব্যবহার করা হয়। এবং আরেকটা জিনিস ইতিমধ্যে দেখতে পেরেছেন যে সিসিটিভি ক্যামেরা থাকে, কারণ তারা তাদের সিসিটিভি ক্যামেরাগুলো হচ্ছে বাইরে দেওয়া থাকে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে কোনো মতে খোঁজ পেয়ে গেলে তারা অতি সহজেই এবং অতি দ্রুত পলাতে পারে।
কি করেছো? এটা কি করেছো?
এবং এইসব মানুষগুলো সমাজের জন্য কীট, এবং এদের জন্যই সমাজের আশেপাশের ছোট ছোট ছেলে মেয়ে, ছোট বাচ্চাগুলো নষ্ট হয়। এছাড়া সমাজের অন্যান্য মানুষগুলো এদের কারণে নষ্ট হয়। এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন এই যে ভাতের চাল দিয়ে এই মদগুলো বানানো হয়, ভাত চাল পচিয়ে তারপর মদগুলো বানানো হয়, এগুলো এক প্রকার চাল। এবং এই বাসার পুরো সবাই মিলে এই মদ তৈরিতে ব্যস্ত, এবং সেনাবাহিনী সেগুলো আশা করি আজকে সব কয়টা জিনিস ধ্বংস করে দিয়েছে। আলহামদুলিল্লাহ।
আমাদের সবার উচিত এরকম যারা হচ্ছে মদ তৈরি করে এবং বাড়ির আশেপাশে মদ বানায় বিক্রি করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা এবং যারা এসব কাজ করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরিয়ে দেওয়া, সেটা হোক গোপনে বা প্রকাশ্যে।
তোর বাবাকে বল, তোর বাবা আরামে শুয়ে আছে।